প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আজকে তোমাদের নবম দশম শ্রেণীর বাংলা প্রথম পত্রের যে আমার দেশ কবিতা আছে সেটার জ্ঞানমূলক প্রশ্নগুলো তোমাদেরকে পড়ে শোনাবো। তোমরা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবে, তাহলে তোমাদের MCQ এবং সৃজনশীলের যে ক এর অ্যান্সার করতে একদমই কষ্ট হবে না, কারণ আমি একেবারে কবিতা, শব্দার্থ এবং অন্যান্য বিষয়গুলো তুলে ধরবো, কবি পরিচিতি, যাতে তোমরা মনোযোগ দিয়ে যদি শোনো তাহলে তোমাদের এই MCQ জ্ঞানমূলক কোনো কিছুই পড়তে হবে না। তো এখন মনোযোগ দিয়ে শোনো। তো তার আগে যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার যে এই চ্যানেলটা আছে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সহজে, যাতে তোমাদের খুঁজতে না হয়। আর পাশের বেল আইকনেও ক্লিক করে দিবে যাতে নোটিফিকেশন চলে যায়। তো এখন আমরা জ্ঞানমূলক প্রশ্নগুলো পড়বো। আগে আগে জানো, এই যে আমার দেশ কবিতাটা আছে এটা লিখছে হচ্ছে সুফিয়া কামাল। তো এটা মনে রাখবে সুফিয়া কামাল। এখন আমরা প্রথমে কবি সম্পর্কে পড়বো যে সুফিয়া কামাল কোথায় জন্মগ্রহণ করে, হ্যাঁ, তারপরে কত সালে মৃত্যুবরণ করে, এগুলো আমরা পড়বো। তো প্রথমে কবি সম্পর্কে জানি, তারপরে আমরা কবিতা সম্পর্কে জানবো, তারপর শব্দার্থ সম্পর্কে জানবো। প্রথমে কবি সম্পর্কে যদি আমরা জ্ঞানমূলক প্রশ্নগুলো পড়ি তাহলে আমার দেশ কবিতাটি কোথা থেকে সংকলিত? আগে এই যে আমার দেশ কবিতাটা, এটা সুফিয়া কামালের কোন গ্রন্থ থেকে সংকলিত, এটা মনে রাখবে। এটা হচ্ছে সুফিয়া কামালের রচনা সংগ্রহ থেকে সংকলিত। সুফিয়া কামালের জন্ম কত সালে? সুফিয়া কামালের জন্ম হচ্ছে 1911 সালের 20শে জুন। এটা মনে রাখবে, সুফিয়া কামালের জন্ম 1911 সালের 20শে জুন। সুফিয়া কামালের জন্মস্থান কোথায়? বরিশাল জেলার শায়েস্তাবাদে তার মামার বাড়িতে। সুফিয়া কামালের জন্মস্থান হচ্ছে বরিশাল জেলার শায়েস্তাবাদ তার মামার বাড়িতে। মুক্তিযুদ্ধে সুফিয়া কামাল কী ভূমিকা পালন করেন? তিনি মুক্তিযুদ্ধে, ৭১-এর মুক্তিযুদ্ধে সক্রিয় ভূমিকা পালন করেন। মানে তিনি সক্রিয় বলতে এখানে তিনি সরাসরি যোগাযোগ রেখেছেন এই মুক্তিযুদ্ধের সাথে। সুফিয়া কামালের কবিতা লেখার হাতেখড়ি হয় কখন? ছোটোবেলা থেকেই। তিনি ছোটোবেলা থেকেই কবিতা লিখতেন। সুফিয়া কামালের কবিতা কোথায় প্রকাশিত হতে থাকে? সমসাময়িক পত্রপত্রিকা, তখনকার যে পত্রপত্রিকা আছে সেই পত্রপত্রিকায় তার কবিতাগুলো প্রকাশিত হয়ে থাকে। সুফিয়া কামাল কোথায় শিক্ষকতা করেছেন? কলকাতা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছেন। জননী সাহসিকা অভিধায় কে অভিষিক্ত হয়েছেন? সুফিয়া কামাল। আমরা যদি প্রশ্নটা একটু ঘুরাই বলি তাইলে হবে কি, দেখো, সুফিয়া কামাল কি অভিধায় অভিষিক্ত হয়েছেন, মানে হচ্ছে কি অভিধায় তাকে বলা হয়, কি বলা হয় সুফিয়া কামালকে? বাংলা সাহিত্যে সুফিয়া কামালকে কি বলা হয়? তাহলে তোমরা বুঝবে যে জননী সাহসিকা বলা হয়। সুফিয়া কামালের কাব্যগ্রন্থের নাম কি? সাজের মায়া। প্রথম কাব্যগ্রন্থ, আমি সরি বলতে ভুলে গেছি যে প্রথম, সুফিয়া কামালের প্রথম কাব্যগ্রন্থের নাম হচ্ছে সাজের মায়া। সুফিয়া কামালের একটি স্মৃতি কথামূলক গ্রন্থের নাম হচ্ছে ৭১-এর ডায়েরি। সুফিয়া কামালের শিশুতোষ গ্রন্থের নাম হচ্ছে ইতল বিতল এবং নবল কিশোরের দরবারে, এটা শিশুদের জন্য লেখা এই দুইটা। সুফিয়া কামাল কোন পুরস্কারে ভূষিত হয়েছেন? সুফিয়া কামাল বাংলা একাডেমি এবং একুশে পদকে ভূষিত হয়েছেন। সুফিয়া কামাল কোন আন্তর্জাতিক পুরস্কার পেয়েছেন? Sufia Kamal Women's Federation of World Peace Crest, এই যে পুরস্কারটা আছে এটাই ভূষিত হয়েছেন। আবার শোনো, Women's Federation for World Peace Crest, এটাই ভূষিত হয়েছেন। সুফিয়া কামালের মৃত্যু হয় কবে? সুফিয়া কামালের মৃত্যু হয় 20শে নভেম্বর 1999 সালে।
সুফিয়া কামাল বাঙালি জাতির কাছে কী হিসাবে পরিচিত? একটু আগেই বলেছি, জননী সাহসিকা। এটা মনে রাখবে, জননী সাহসিকা। এখন চলো আমরা এই কবিতা সম্পর্কে পড়ি। কবিতাটার নাম হচ্ছে আমার দেশ, লিখেছেন সুফিয়া কামাল। তো আমার দেশ কবিতার রচয়িতাকে, আগে রচয়িতার নাম পড়বে সুফিয়া কামাল। কবিতাটিতে কোন ঋতুর ফুল ফুটে উঠেছে বলা হয়েছে? কোন ঋতুর ফুল ফুটে উঠেছে? মৌসুমি ফুল। মৌসুমি ফুল বলতে এখানে বিভিন্ন ঋতুর ফুলের কথা বলা হয়েছে, মৌসুমি ফুল। কোন ঋতুর আকাশের ছায়া কবিতা উল্লেখ করা হয়েছে? স্নিগ্ধ শরতের আকাশের ছায়ার কথা এই কবিতা উল্লেখ করা হয়েছে। কবিতায় নুহের কিস্তি বলতে কী বোঝানো হয়েছে? নুহের কিস্তি বলতে বোঝানো হয়েছে নূহ আলাইহিস সালামের নৌকা। এটা মনে রাখবে, নুহের কিস্তি বলতে বোঝানো হয়েছে নূহ আলাইহিস সালামের নৌকা। শান্তির কপোত দ্বারা কী বোঝানো হয়েছে? শান্তির কপোত দ্বারা এখানে শান্তির প্রতীক, তবে এই কপোত বলতে শব্দের অর্থ কবুতর বোঝায়, তবে এখানে একটা শান্তির প্রতীক বা কবুতরকে মানে আগে দিনে শান্তির প্রতীক বলা হতো। এখানে শান্তির প্রতীক বলতে তোমার শান্তির বার্তাবাহী যে সংবাদ, এটা বোঝানো হয়েছে প্রতীক অর্থে। কবিতা সবসময় কিন্তু কবিরা লেখে হচ্ছে দুইটা অর্থে, একটা আমরা স্বাভাবিকভাবে উপর দিয়ে বুঝি, আর একটা হচ্ছে গভীরতম ভাব, মানে হচ্ছে এটারে প্রতীক বলি আমরা। তো প্রতীক অর্থে কবি কী ব্যবহার করছেন? শান্তির কপোত প্রতীক অর্থে বলছেন সেই বার্তা যেটা সমাজ নিয়ে আসবে, কেউ নিয়ে আসবে এই বার্তা যেটা সমাজ উন্নয়নের জন্য, সেটার কথা বলেছে। এটা হচ্ছে তোমার প্রতীক অর্থে। আর এমনিতে যদি স্বাভাবিক অর্থে বোঝায় তো শান্তির প্রতীক মানে কবুতরকে, কিন্তু এইখানে অর্থ এরকম না। যদি তোমরা অনুধাবনে এই প্রশ্নটা লেখো তাহলে বুঝবে যে শান্তির কপোত দ্বারা বোঝানো হয়েছে যে আগমন, শুভ আগমন বার্তা, কোনো শুভ খবর যেটা নিয়ে আসবে। কবিতায় নতুন কি জেগে উঠে বলা হয়েছে? নতুন চর। কবিতায় নতুন কি জেগে ওঠার কথা বলা হয়েছে? নতুন চর। চর জাগলে মানুষ কি করে? পাশাপাশি ঘর বাঁধে। কবির প্রাণ কোথায় মেশানো বলা হয়েছে? দেশের মাটিতে মেশানো বলা হয়েছে। কবি তার দেশের মাটিকে কেমন বলে বর্ণনা করেছেন? গৌরবময় জীবনের সম্মান বহনকারী বলেছেন। কবিতায় জীবনের স্পন্দন অনুভব করেন কবি লক্ষ তরুণের স্পন্দনে। কোথায় অনুভব করেন কবি? এই যে জীবনের যে স্পন্দন, এটা তিনি অনুভব করেন লক্ষ তরুণ প্রাণ স্পন্দনে। কবিতায় সূর্য আলো কোন প্রতীক হিসাবে এসেছে? নবজীবনের এবং আশার প্রতীক। এইগুলো হচ্ছে প্রতীক হিসাবে ব্যবহার করে। তোমাদের একটু আগেই বলেছি প্রতীক মানে কি? প্রতীক মানে একটা ভাব, যেটা কবিতায় লেখা একটা কিন্তু বোঝায় অন্যটা। এটা হচ্ছে আশার, নবজীবন আশার প্রতীক। আমার দেশের এ মাটি মধুর কেন বলা হয়েছে? কারণ এতে জীবনের আশা, সম্মান এবং ভালোবাসা আছে। মধুর আমার ভাষা দিয়ে কবি কি বুঝিয়েছেন? মাতৃভাষার প্রতি গভীর ভালোবাসা প্রকাশ করেছেন। মানে এই যে ভাষাটা, আমাদের যে বাংলা ভাষা, এই বাংলা ভাষাটা হচ্ছে মধুর ভাষা বলা হয়েছে। দেশের নদী কোথায় গিয়ে মিশে? সাগরের পানে মিশে। নদী সাগরের পানে গিয়ে মিশে। এমসিকিউতে আসতে পারে। মানুষে মানুষে কিভাবে মিলন ঘটে? মানুষে মানুষে প্রাণে প্রাণে মিলন ঘটে। সূর্য চন্দ্র কি পূর্ণ করে? সূর্য চন্দ্র পূরণ করে মৌসুমি ফুলে ভরা অঞ্জলি।
জীবনের ডাক কি বোঝায়? জীবনের ডাক এগিয়ে চলার এবং নবজীবনের আহ্বানকে বোঝায়। লক্ষ্য প্রাণের ধারা কোথা থেকে আসে? নদী প্রান্তর পার হয়ে আসে। দেশের মানুষের মন কেমন? মুক্ত এবং উদার। কবিতায় সেবা, সাম্য, প্রীতি কাদের মাঝে বিনিময় হয়? আর্ত, ব্যথিত ও সুধী গুণীজনদের মাঝে বিনিময় হয়। দেশের মাটি কি দিয়ে পরিপূর্ণ হয়? প্রাণের ঘ্রাণ ও জীবনের সম্মানে। নতুন চর জাগলে দেশের কি পরিবর্তন হয়? মানুষ ঘর বাঁধে, নতুন জীবন গড়ে। কবিতায় অন্তর অনুরাগে কি জাগে? নব অঙ্কুর জাগে। প্রতি দিবসের সূর্য আলোকে কি হয়? আশা ও জীবনের সঞ্চার হয়। দেখো, এই যে MCQ প্রশ্নগুলো আছে না, তোমাদের হয় কবিতা মুখস্থ করতে হবে, না হলে আমার ভিডিওটা মনোযোগ দিয়ে শুনতে হবে, তাহলে তোমরা বুঝতে পারবে, না হলে পুরো কবিতা মুখস্থ করতে হবে। MCQ অনেক সময় কবিতার ভিতর থেকে আসলে MCQ পারা কঠিন হয়। তো এটার জন্য তোমরা হয় কবিতা মুখস্থ করবে, মনোযোগ দিয়ে পড়বে, আর না হলে ভিডিওগুলো শোনো, আমি কবিতা বিশ্লেষণ করে এগুলো লিখেছি। প্রতিদিন প্রতি দিবসে সূর্য আলোকে কি হয়? আশা ও জীবনের সঞ্চার হয়। কবিতায় কবি কোন শক্তিকে উদাহরণ হিসাবে ব্যবহার করেছেন? সূর্যের আলো এবং জীবনের স্পন্দনকে ব্যবহার করেছেন। মানুষে মানুষে মিলে কবি কি বোঝাতে চান? একতা ও ভালোবাসা। কবি কোন দেশের কথা বলেছেন? নিজের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের কথা বলেছেন। জীবনের আশ্বাসে মন কিভাবে ভরে ওঠে? নবরূপে ভরে ওঠে। স্নিগ্ধ শরতের আকাশ কেমন? শান্তি ও প্রশান্তির অনুভূতি। ধান্য শীর্ষ কোথায় পড়ে? দেশের মাঠ ভরা শস্যের উপর পড়ে। জীবন প্রবাহ সঞ্চারী মর্মে কি প্রকাশ পায়? আগামী দিনের আশা প্রকাশ পায় এই লাইনটায়। কবি কিসের গৌরব অনুভব করেন? দেশের মাটি ও মানুষের জীবনের সম্মান। কবির ভাষা কিভাবে মধুর হয়েছে? পল্লীর ভাষা এবং প্রকৃতির সঙ্গে মিশে। আমার দেশের মানুষেরা সব কেমন মন নিয়ে বাঁচে? মুক্ত উদার মন নিয়ে বাঁচে। তো এই গেল হচ্ছে শব্দার্থ সম্পর্কে জ্ঞানমূলক প্রশ্ন, এই গেল কবিতা সম্পর্কে জ্ঞানমূলক প্রশ্নগুলো। এখন আমরা শব্দার্থ সম্পর্কে যে জ্ঞানমূলক প্রশ্নগুলো আছে সেগুলো পড়ব। সূর্য ঝলকে বলতে কি বোঝায়? সূর্য ঝলকে বলতে বোঝায় সূর্যের উজ্জ্বল আলোয় আলোকিত উদ্ভাসিত পরিবেশকে। মৌসুমি ফুল বলতে কি বোঝায়? মৌসুমি ফুল বলতে বোঝায় বিশেষ ঋতু সময় অনুযায়ী উৎপন্ন ফুলকে মৌসুমি ফুল বলা হয়। স্নিগ্ধ শরৎ বলতে কি বোঝায়? স্নিগ্ধ শরৎ বলতে বোঝায় শরৎকালের স্নিগ্ধ ও শান্ত পরিবেশ বোঝাতে এই স্নিগ্ধ শরৎ বলা হয়েছে। ধান্য শীর্ষ কি বোঝায়? ধান গাছের উপরের অংশ বা শীষকে বোঝায় যেখানে ধান থাকে, এটা হচ্ছে ধান্য শীর্ষ বোঝায়, মানে ধানের শীষ বোঝায়, তোমরা যদি চিনে থাকো। নুহের কিস্তি কি? নুহের কিস্তি হচ্ছে সেমেটিক পুরাণ মতে পৃথিবীতে মহাপ্লাবনের সময় নূহ আলাইহিস সালামের যে বিশাল নৌকা, এটা অনেক মানুষের এবং প্রাণীর প্রাণ রক্ষা করেছিল। তোমরা যদি নূহ আলাইহিস সালামের কাহিনী জানো তাহলে বুঝবে নুহের কিস্তি মানে নুহের নৌকা বোঝাইছে।
এখানে সেমেটিক পুরাণ বলছে, কুরআনেও এটা আছে, এটা সেমেটিক পুরাণ মতে, আর কুরআনেও আছে এই কাহিনী, আর পুরাণেও আছে। মানে পুরাণ হচ্ছে হিন্দুদের ধর্মগ্রন্থ, এটাতেও আছে, আর মুসলিমদের ধর্মগ্রন্থেও আছে। শান্তি কপোত বলতে কি বোঝায়? শান্তির কপোত কবুতরকে বোঝাচ্ছে, কিন্তু এখানে তোমার একটু আগেই বলছি এটা কিন্তু প্রতীক অর্থে, এটা শান্তির বার্তাবাহী কোনো সংবাদকে বোঝানো হয়েছে। বার্তা শব্দের অর্থ কি? বার্তা হচ্ছে সংবাদ, সংবাদকে বোঝাচ্ছে বার্তা শব্দটি। শান্তি কপোত বার্তা লইয়া আসে, এই বাক্যে কি প্রকাশ পায়? মানে হচ্ছে দেশ জুড়ে কোনো একটা শুভ সংবাদ আসবে, এটা বোঝায়। তো এই ছিল প্রায় 57টা 58টার মতো আমার দেশ কবিতা। কবিতাটা বেশি একটা বড় না, তাই বেশি একটা MCQ বা জ্ঞানমূলক প্রশ্নগুলো হয়নি। এগুলো পড়লে তোমাদের MCQ সহজ হবে, প্লাস জ্ঞানমূলক সহজ হবে, এবং কবিতাটা তোমরা যে বুঝবে সেটাও অনেক সহজ হয়ে যাবে এই ভিডিওটা মনোযোগ দিয়ে শুনলে। যদি তোমরা, আমি একটু তাড়াতাড়ি বলেছি, তোমরা আরেকবার ভিডিওটি চালিয়ে দেখতে পারো, তাহলে আরও ভালোভাবে বুঝে যাবে। তো আবারও দেখাবো অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তার আগে তোমরা যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে এখনই সাবস্ক্রাইব করে দাও। আবারও দেখা হবে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের জন্য আল্লাহ হাফেজ।